আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম একটি ইন্টারেস্টিং পরোটা বা রুটির রেসিপি। আপনারা এটা পরোটাও বানাতে পারবেন, একদিকে রুটিও বানাতে পারেন। চলুন কিভাবে বানিয়েছি বা কী দিয়ে বানিয়েছি পুরোটা ভিডিও দেখা যাক। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। তো সকাল সকাল না, হ্যাঁ সকালে প্রতিদিনই বাবা বাজারে যায়, মিষ্টি কুমড়ো এনেছিল। তো প্রায় অনেক দিন যাবৎ মনে করছিল যে মিষ্টি কুমড়ো দিয়ে কিছু একটা বানানো যাক। তো কি বানাবো ভাবলাম, ভাবে দেখলাম যে রুটি বানানো যাক, কেননা পরোটা বানানো যাক। তো এটাকে প্রথমে আমি কুটে নিলাম, খেতে কেমন হয় একটু দেখতে হবে না। তো কুটে নিলাম, কুটে এইভাবে টুমটুম করে কেটে নিলাম। কেটে এটা করে ভালো করে পরিষ্কার করে জলের মধ্যে সিদ্ধ করে দিব। সিদ্ধ বলে একটু ভাপিয়ে নিব এটাতে, এইভাবেই সিদ্ধ হয়ে যায়। এত সফট একটি জিনিস এটা। পরিমাণ দিয়ে দিবি একটু সল্ট দিয়ে এটাকে ভালো করে 5 মিনিট বা 10 মিনিটের জন্য ঢেকে দিব। বলক এসে যাবে, তারপর আমরা এটাকে উঠিয়ে নেব। তো রেসিপিটা অনেক বেশি সিম্পল, রুটি তো প্রায় সবাই খান, আর এটাকে পরোটা বানানো তো অনেক বেশি ইজি। আপনারা কোন পরোটাটা কীভাবে বানান? আমি তো পুরের মধ্যে না দিয়ে ডাইরেক্ট মানে ময়দার মধ্যে বা আটার মধ্যে একবারে মেখে ফেলি, তাহলে ওইটা খেতেও স্বাদ যেমন, আর ওইটা খেতেও একটু আলাদা স্বাদ, কারণ পুরটা বানিয়ে আবার রুটির মধ্যে দাও, আবার বেলো, তাহলে ওইটা ফেটে যায়। তাহলে আমি ডাইরেক্ট এভাবেই বানিয়ে ফেলেছি। তো প্রথমে আমাদের মিষ্টি কুমড়োটা যখন সিদ্ধ হয়ে যাবে, এর মধ্যে আমি পরিমাণ মতো 2 বাটির মতো দিয়েছি ময়দা। ময়দাটা দিয়ে লবণটা দিয়ে ভালো করে সফট করে মেখে নিলাম। কোনো রকম পানি ইউজ করা হয়নি, কারণ এটার মধ্যেই হয়ে যাবে। সুন্দর করে এইভাবে গুলা করে আমরা এটা মেখে করে সুন্দর করে রুটি বানিয়ে নিব। যেভাবে সিম্পল রুটি বানানো হয় সেইভাবে বানিয়ে নেবেন। আপনারা চাইলে তেল দিয়েও বানাতে পারবেন। আর মা তো তেল খায় না, তাই মার জন্য তেল ছাড়া রুটি বানিয়েছি। আপনারা এইভাবে তেল ছাড়া রুটিও বানাতে পারবেন। সব সবজি দিয়ে প্রায় রুটি বানানো যায়। আমরা সব সবজি দিয়ে রুটি বানিয়ে খেয়েছি, কিন্তু এই রুটি এটাটা ট্রাই করিনি। তো এটাকে আস্তে আস্তে ট্রাই করছি। অনেক সব জিনিসই এখন আস্তে আস্তে ট্রাই করা হচ্ছে আমাদের। তো নতুন নতুন আমাদের অনেক বেশি এক্সপিরিয়েন্স হচ্ছে, অনেক কিছু সুস্বাদু হয়, শিখতে পাওয়া যায়। তো আপনারা এভাবে শিখবেন আর বানাবেন, এটাই আমরা আপনাদের জন্য, <clears throat> আপনারা দেখবেন আর শিখে বানিয়ে সবাইকে বাড়ির খাওয়াবেন। তো আমি রুটিও বানিয়েছি, এইভাবে পরোটাও তেলের মধ্যে সুন্দর করে ভেজে নিয়েছি। এটাকে আপনারা ফ্রোজেন করে ফ্রিজেও রাখতে পারবেন, যেভাবে আপনার সুবিধা হয়। অনেকে আবার ফ্রিজের জিনিসটা পছন্দ করে না, আমরাও করি না, কিন্তু অনলাইনে দেখা যায় সবাই কিনা ফ্রিজের মধ্যে ফ্রোজেন করে রেখে দিচ্ছে, কিন্তু আমরা ফ্রেশ খেতে পছন্দ করি। আপনারাও তেমনই আমি জানি। তো আপনারা এটাকে সুন্দর করে ট্রাই করে বানিয়ে নেবেন। আর আপনারা যারা যারা আমাদের ভিডিওতে নতুন আছেন, প্লিজ আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।
আর রুটিগুলো অনেক বেশি সফট হয়েছিল, তাই আলুর পরোটাও এভাবে সফট হয়ে যায় না, একদম মিশালে সফট হয়ে যায়। এইটাও অনেক বেশি সুস্বাদু হয়েছে। আজকে তাহলে এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share করবেন। And thank you for watching.